আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। নিত্যদিনের মতো আবারও প্রত্যেক দিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি শ্রাবণী, রান্নাবান্না and SA kitchen, YouTube and Facebook দুইটাই আমার চ্যানেল, একই কাজ করি আমি। তো দুই জায়গা থেকে আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অভিনন্দন আমার চ্যানেলে। তো এই যে প্রথমে আমি ফুলকপি, বেগুন, শিম দিয়ে সুন্দর একটা তরকারি রান্না করব চাপিলা মাছ দিয়ে। তো যার কারণে আমি প্রথমে তরকারিটা পরে কাটবো, আমি আগে দেখিয়ে নিয়েছি, কারণ শাক বাছতে অনেকটা টাইম লেগে যায়। তো শাকটা আগে বেছে নিয়েছি। তো এখানে সরিষার শাক আমি 2-3 মুঠা ছিল, তো 3 মুঠাই বেছে নিয়েছি, আর অনেক কম হয়ে গিয়েছে, আসলে শাকের থেকে ময়লাই বেশি ছিল। তারপর সুন্দরভাবে সাইডে রেখে এখন আমার বেগুন কাটার পালা। তো এখানে 3 পিস বেগুন নিয়েছি আর কিছুটা সিম। তো এই সিমটা আমাদের দেশীয় সিম, একদম গুটলি সিম, ছোট ছোট যে ইয়েগুলো থাকে, খুব ভালোভাবে আঁশ ওঠে। মাঝে মাঝে কয়েকটা আঁশ উঠতেছে না, মানে ভেজাল দেওয়া আছে, ভালোর মধ্যে খারাপ আর কি। তো সুন্দরভাবে আমি সিম, বেগুন আর ফুলকপি দিয়ে চাপিলা মাছ দিয়ে চচ্চড়ি রান্না করবো হাতে মাখিয়ে। তো গত ভিডিওতে হয়তোবা খেয়াল করেছেন আমার মাছ মাংস বাজার ছিল, গরুর মাংস রান্না করেছিলাম, অনেক কিছু রান্না করেছিলাম, সরি অনেক কিছু না, চিংড়ি মাছের ভুনা আর গরুর মাংস। আর সকালে কিন্তু অনেক রকমের মাছ মাংস নিয়ে এসেছিলো, সেগুলো গুছিয়ে রেখেছিলাম। আসলে আমার শ্বশুর আজকে এসেছে, মানে আসবে, আর তার জন্য ওগুলো বাজার করা। আর বিশেষ করে আমার শ্বশুর মাংস থেকে মাছটাই বেশি পছন্দ করে, তো এই জন্য আমি মাছটাই বেশি মানে রাখার চেষ্টা করেছি। তো চাপিলা মাছ দিয়ে আজকে আমি চচ্চড়ি রান্না করব, শাক ভাজি করব, আর রান্না করব চিংড়ি মাছের ভুনা। তো সুন্দরভাবে শাকগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো এভাবে সিনে আমি শাক এই প্রথম ধুচ্ছি। আসলে অনেক আপু ভাইয়াদের, সরি ভাইয়া তো না, ভাইয়া তো এগুলো কাজ করে না, আপুদের দেখেছি যে এভাবে বেসিন মানে সিনে হলো আপনার হলো শাক পাতা তরকারি ঢেলে ধোয়া। তো ভাবলাম যেহেতু এখানে কোনো ময়লা খারাপ কাজ তো হয় না, যা হয় এই যে রান্নাবাড়ি ধোয়াধাই এগুলোই হয়। তো ভাবলাম এইভাবে একটু শাক এখানে ধুয়ে নেই, বাথরুমে ধোয়া থেকে এখানেই ভালো। তো ধুয়ে নিয়েছি। তারপরে যে তরকারিটা কেটে রেখেছিলাম, আলু, বেগুন, সিম, ফুলকপি, তো সব কিছু আমি সুন্দরভাবে কেটে বেছে ধুয়ে আমি রান্নার জন্য বসিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ঝাল, লবণ, হলুদ পরিমাপ মতো, কারণ এখানে অনেকগুলাই তরকারি আছে। তরকারির মধ্যে একটা তরকারি বেশ একটু রান্না করতেছি, আর শাক ভাজি তো ভেজে অল্প একটু হয়ে যাবে। আর আপনার হলো মাছের ভুনা, যেটা হলো চিংড়ি মাছের ভুনা করব, ওইটাও 2 পিস করে নিয়েছি সবার জন্য। তো এই হলো আজকে আমার রান্না। তো সুন্দরভাবে হাতে মাখানো হয়ে গিয়েছে, যত রকমের মশলা টশলা ছিল, যেভাবে আমি নিত্যদিনের হাতে মাখানো তরকারিটা বসাই ঠিক সেভাবেই। তো ওইটা উঠিয়ে দেওয়ার পর তারপরে আমি সুন্দরভাবে চিংড়ি মাছের ভুনাটা করে নেওয়ার জন্য গরম মশলা, তারপরে ওই যে পেঁয়াজ, কাঁচামরিচ তো দিয়ে দেওয়ার পর ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। তো একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। তারপরে মশলা কষানোর জন্য পানি দিয়ে এখন একে একে মশলা অ্যাড করব।
তো এখানে এই যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তারপরে বাটা মশলা, তারপরে সুন্দরভাবে একটু সব কিছু দিয়ে দিয়ে ভালোভাবে এটা কষিয়ে কষিয়ে রান্না করব। মানে সুন্দরভাবে আর কি কষিয়ে নিব যতক্ষণ না পানি শুকাচ্ছে। আর ওই পাশে কিন্তু শিমের তরকারি যেটা ছিল চাপিলা মাছের, আমি কিন্তু মাছ আগে দেই নাই। মাছ আমি যখন এই যে এখন সুন্দরভাবে বলক চলে আসছে, এখন আমি মাছটা দিয়ে দিব, কারণ মাছগুলো অনেক নরম ছিল, আগে দিলে গলে যাবে। তো ভাপে অনেক সময় নষ্ট হয়ে যায় মাছটা, মানে একে ছেড়ে বেড়ে হয়ে যায়। এই জন্য আমি যখন ভালোভাবে বলক চলে আসছে তখন মাছটা দিয়ে দিয়েছি। তো এখানে এখন চিংড়ি মাছগুলো ভালোভাবে মশলাটা কষিয়ে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আসলে আমি একটু তেল মশলা একটু কম দিয়ে রান্না করার চেষ্টা করতেছি। তো বরাবরই আমি এই বাড়াই এই কমাই, আমার কোনো স্টেশন নাই। মানে যখন বকা দেয় তখন আমি একটু কমায়ে ফেলি, আবার যখন বকার কাজ শেষ, মানে অ্যাকশন শেষ হয়ে যায়, আবার যেই কাজ সেই হয়ে যায় আমার রান্নাবাড়ি সিস্টেম। তো তেলটা আমার বরাবরই, মানে তেল ছাড়া কি স্বাদ হয় বলেন? রান্না এখন তেল মশলাই স্বাদ। আগেকার মতো তো হাতের ওই যে কি বলে মেপে মেপে তো তেল দেওয়া নাই। আগেকার ছোট্ট একটা ওষুধের সিরাপের যে একটা হলো কি বলে শিশি থাকে, ওই শিশি দিয়ে একটা শিশি দিয়ে মানে 3-4টা করে তরকারি রান্না করতো আমাদের মা চাচিরা, সে আগের যুগে শুনেছি। কিন্তু আমাদের তো এখন তরকারি মজাই হয় না। তো আর কি করার, আমরা চেষ্টা করি তেল মশলায় রান্না হওয়ানোর। আর আলহামদুলিল্লাহ আমার হাতে রান্না অনেক মজা। রান্নায় তেল মশলা যতই কম বেশি হোক না কেন রান্নার টেস্টটা অটুট থাকে। কিন্তু তাও কেন জানি মনে হয় একটু তেলটা বাড়াই দিলে মনে হয় আর একটু বেশি স্বাদ লাগবে, এ আর কি, আর কিছুই নয়। তো কথা বলতে বলতে ওইদিকে কিন্তু আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিয়েছি, আর মাছটাও আমার হয়ে আসছে। তো মাছেও আমি ধনিয়া পাতা কুচি করে দিয়ে সামান্য একটু জ্বালায়ে এটাকে নামিয়ে নিব। তো আমি ছোট কয়রাতে আবার নামিয়ে নিলাম, কারণ বড় কয়রাতে এতটুকু মাছ রাখলে দেখা যায় যে একটু বেঢং লাগে, ভাল লাগে না। তো বেড়ে রাখলাম। আর এই যে চচ্চড়িটা আমার হয়ে গিয়েছে, জাস্ট সিম্পল। আমার শ্বশুর সবসময় এরকম খাবারই বেশি পছন্দ করে। ওনার গরুর মাংস, মুরগির মাংস, মানে মাংস জাতীয় খাবার বেশি, তেল মশলাযুক্ত খাবার উনি একটু মানে কম পছন্দ করে। তো ওনার পছন্দ অনুযায়ী মাথায় রেখে আমি আজকে রান্নাগুলো করতেছি। আর এখানে এই যে সুন্দরভাবে আমি শাক ভাজিটা করে নিয়েছি। এখানে পেঁয়াজ রসুনের বাগার দিয়েছি, কাঁচামরিচ দিয়ে, তারপরে লবণ দিয়ে শাকগুলা দিয়ে দিয়েছি। এখন এই শাকগুলা সুন্দরভাবে ভেজে নেব। সরিষার শাক থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়, তো ঢাকনাতে ঢেকে যখন পানিটা সুন্দরভাবে বের হয়ে গেছে তখন ঢাকনা ওপেন করে আমি হলো পানিটা শুকিয়ে নিয়ে জাস্ট ভাজা ভাজা করে নিয়েছি। আর আজকে এগুলোই আমার রান্না বাড়া ছিল। আজকে এগুলোই আমার শ্বশুরের জন্য আপ্যায়ন করব আমি। আর শাক ভাজির সঙ্গে শুকনা মরিচ ছাড়া তো আমাদের চলেই না, তো যার কারণে কিছুটা শুকনা মরিচ আমি ভেজে নিচ্ছি। এটা বয়ামে করে অল্প অল্প করে বের করে খাওয়া যাবে। শুকনা মরিচের সঙ্গে ভাতের সঙ্গে শাক, গরম ভাতের সঙ্গে শুকনা মরিচ আর শাক টোকা দিয়ে খেতে যে কি মজা! মানে আমার তো অনেকগুলো মরিচ লাগে, 3-4টা মরিচ মিনিমাম আমি খেয়ে নিব, এরকম আর কি অবস্থা আমার। আমার খুবই ভালো লাগে। তো এই যে সুন্দরভাবে ঝালগুলো আমি একটু তেল দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তেলে কিন্তু আর কোনো কিছু দেওয়া যাবে না। সুন্দরভাবে একটু ঠান্ডা হয়ে আসলে তারপরে আমি বয়ামে ভরে রাখবো। আর ওইদিকে কিন্তু শাক ভাজিটা আমার মোটামুটি হয়ে আসছে।
সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে একদম কড়া করে ভেজে নিব। তো পানি শুকানোর পর আমি আবার এই যে পরিবেশন করেছি। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।